এদিন চলে গেছে, আব্দুল উজ্জার মনের মধ্যে মহব্বত হয়ে গেছে। ভাইজান একটা কথা বইলা যাই, মহব্বত বেচা কিনার জিনিস না, মহব্বত উইলিংলি হয়। কি বলেন, সত্য না মিথ্যা? কদিন চলিয়ে গেছে, আব্দুল উজ্জা ডাক দিয়ে গেছে, চাচা গো, ও চাচা জি, এই লোকটা সত্যবাদী না মিথ্যাবাদী? বলে সত্যবাদী হান্ড্রেড পার্সেন্ট। ডাক দিয়া কয়, চাচা এই লোকটা নবুয়তের দাবি করে, সত্য কথা বলো, তুমি নবী কিনা? ডাক দিয়ে আব্দুল উজ্জা শোন, ঘরের পিছনে চল। ঘরের পিছনে গিয়া আব্দুল উজ্জার গলার মধ্যে হাত দিয়া চাচা ডাক দিয়া কে ভাতিজা শোন গো, লোকটার নবী কিন্তু আমার স্বীকার করা সম্ভব না। চাচা সত্য নবী? বলে হ্যাঁ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, চাচা গো, সেদিন জিজ্ঞেস করছি মিথ্যাবাদী না সত্যবাদী, তুমি বলছো সত্যবাদী। আজকের জিজ্ঞেস করছি সত্য নবী না মিথ্যা নবী, তুমি বলছো সত্য নবী। ও চাচা, তোমার পক্ষে ইসলাম কবুল করা সম্ভব না, তারে মানা সম্ভব না। কয় না ভাতিজা। ভাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, চাচা আমার মন চায় আমি তার কাছে কলেমা পড়িয়া ইসলাম কবুল করি। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা জানো নি, আমার ঘরে খাও, আমার ঘরে থাকো, আমার গোডাউনের চাবি, আমার ঘরের ম্যানেজার, মনে রাখিস আজে বাজে কথা বলবি কোনোটাই তোর অধিকার থাকবে না, চাবি ছিনাই নিয়ে আসবো। ভাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, চাচা গো, কলেমা যখন পড়তে যাব তখন তো সিদ্ধান্তই নিয়ে ফেলাই দিছি। সারে দুনিয়া হো মুখালেফ ফির না কুছ নুকসান হায়, ডর নাহি কুছ গম নাহি কুছ রহমতে রহমান হায়। এ মুসলিম নেবার রেখেছে চাচা তুমি বলছো সত্য নবী, তোমার কপালে না থাকতে পারে, আমি তার কাছে ইসলাম কবুল করে ফেলছি। ও চাচাজি এবার বলো কি হবে? কয়ে ভাতিজা গোডাউনের চাবি দে। বড় ঘটনা ছোট্ট করে বলবো, অল্প সময়ের মধ্যে মোনাজাত দিব। চাচি ভাতিজা চাবি দেন, আব্দুল উজ্জা চাবি ফিক মারি দিতেছে, তোমার গোডাউনের চাবি, টাকা পয়সা তোর কাছে কিছু আসেনি? ও চাচা সত্যবাদী তার পরিচয় দিছে, এক পয়সা আমার কাছে নাই। চাচা আমি গেলাম। চাচা ডাক দিয়ে বলে কই যাও আব্দুল উজ্জা দিকে আস। ডাক দিয়ে বলে আব্দুল উজ্জা যাও, চাবি দিছো? কয় দিছি চাচা। আ বেটা মোহাম্মদের প্রেমে পড়ছনি? কয় জি পড়ছি। আল্লাহু আকবার। হ্যাঁ ভাতিজা, কার জামাটা কার টাকার কেনা বল। ভাতিজা কয় চাচা জামা তো তোমার টাকার, কয় গে জামা খুইলা দে। বুঝা লইয়েন, ইসলামের ভালোবাসলে মিথ্যা মামলায় পড়বেন, নির্যাতিত হইবেন, নিপীড়িত হইবেন, লাঞ্ছিত হইবেন, পদদলিত হইবেন, ভয় পাবেন না। ডিউ টু টাইম, সময়ের ব্যাপার। মেঘ দেখে ভয় করলে আকাশের সূর্য দেখা যায় না। জোরে বলো ঠিক তবে ঠিক? মেঘ কাইটা গেলে আকাশে সূর্য উঠবে। যদি সত্যিকার অর্থে আদর্শবান মানুষ হইতে চাই, মরণকে ভয় করে নেব, জুলুম কিচ্ছু চিন্তা করব না। মনে রাইখা দিও, এক আঙ্গুল দিয়ে নির্যাতন করবা, তিন আঙ্গুল তোমার জন্য রেডি হইতেছে, কলিজা খাইয়া ফেলাইয়ে দেবে।
জোরে বলো। একটা আঙ্গুল দেন না আমার দিক, হুজুর একটা আঙ্গুল দেন না আমার দিক, দেন না, দেন না। তিন আঙ্গুল বাস করছেন কেন? কয় এক আঙ্গুল তোর দিক দিলে তিন আঙ্গুল নিজের দিক বাস হয়ে যায়। কি আব্বা হইছে না হয় না? একটা আঙ্গুল দিয়ে আমার কইছে সিরাজি খারাপ, তিন আঙ্গুলে কয় বেটা তুই খারাপ। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানের কে বুঝাইতে পারিছে কথায়। ও চাচা এই নাও তোমার জামা খালি গায়ে। যাই চাচা, ভালো করে শুইনেন, এত বড় ঘটনা একটু করে বলতেছি। আব্দুল রাজ্জাক কয়েক হাত গেছে, ডাক দিছে, চাচা আয় রে ভাতিজান। দাঁড়াইছে, লুঙ্গি কার? কয় তোমার। খোল, ইসলামের মজা বোঝো নাই, তোরে ধুকে ধুকে মারবো না খাইয়ে মরবি। চাবি আমার হাতে, জামা খুইলা হাতে তো সেই তোর জামা, লুঙ্গিও খুইলা দে। আব্দুল রাজ্জাক আকাশের দিকে তাকাইয়া লজ্জায় তবু লুঙ্গিটা খুইলা চাচার হাতে দিয়ে গেছে। চাচা কত নিষ্ঠুর সন যুবক, লুঙ্গি হাতে নিয়ে কয় পারলে যা। আব্দুল রাজ্জাক নিজের লজ্জাস্থান দুই হাত দিয়ে চাইপা ধরে একটা দৌড় দিছে। মায়ের ঘরের কিনারে গিয়া ঘরের মধ্যে ঢুইকা হাত দিয়ে লজ্জাস্থান চাপা ডাক দেখ আম্মু। মাও কিন্তু মুসলিম। মা ডাক দিয়ে বলে কিরে ছেলে, পিছন দিক ফিরে দেখে উলঙ্গ, ডেকে বলে ছেলে তোর এই দুর্দশা কেন? ছেলে ডাক দিয়ে বলে মা আমি ইসলাম কবুল করেছি। আমার দিকে তাকাই থাকেন, মা আমি ইসলাম কবুল করছি। হায় আব্বু আমার দিকে তাকা। মা গোসাই কয় তুই ইসলাম কবুল করলে তাতে আমার কি আসে যায়? ডাক দিয়ে বলে মা আমার এক টুকরা কাপড় দাও, আমি লজ্জা নিবারণ করব। আমার দিক আমার দিক ওদিক আপনার জ্ঞানী মানুষ না আপনারা। মা ডাক দিয়ে বলে ছেলে তুই তো জানো রে আবার ঘরে কোনো বাড়তি কাপড় নাই, তবে শোন ওই একটা কম্বলের সেরা টুকরা আছে, দেখনি বাবা এই কাপড় টুকরায় তোর লজ্জা নিবারণ হয়নি। দৌড়াইয়া যাইয়া কম্বলের সেরা টুকরাটা দিয়ে কোনো মতে লজ্জা নিবারণ করে কয় মা তুই আমার চলবে। ঘর থেকে বের হয়ে যায় কাঁচা খেজুর গাছের পাতা দিয়া কম্বলের ওই কিনার ডাই সেলাই দিছে, শরীর খালি খালি। এমন অবস্থায় ডাক দিছে মা আমি যাই। মা নিষ্ঠুর ডাক দিয়া কয় কই যাও? কয় আমি আমার নবীরে খোঁজ করতে যাইতেছি।
মা ইসলাম কবুল করায় খুশি না। কোথায় যায় নবীর খোঁজ করতে? মক্কা থেকে মদিনার দূরত্ব সাড়ে চারশো কিলোমিটারের বেশি। কদিন বইসে গেছে, কেমনে গেছে জানি না, কি খাইছে জানি না। তুমি যদি আমার হও আমি তোমার হব, যেই দেশে যেই বেশে থাকো খবর তোমার নেব। মদিনার কম্পার্টমেন্টের মধ্যে ঢুইকা মদিনার মসজিদের সামনে এতিমের মতো কম্বলটা নেই, কয়দিন কি খাইছে, হাইটে গেছে না কেমনে গেছে, নিজের কম্বল টাইনা টাইনা দিতেছে হাঁটুর দিকে, গায়ে নাই কিছু, দাড়িতে ধুল। রহমতের রসুল কখন বের হয়? ইন the meantime রহমতের রসুল বেরিয়ে আসছে। নবীজি বের হইয়া আব্দুল উজ্জার কাছে আসছে। আমার নবী দেখে চিনতে পারছে, ডাক দিয়ে কয় তুমি কে? কয় হুজুর আমি আব্দুল উজ্জা। তোমার এই দুরবস্থা কেন? দাঁড়াইয়া কুসকানি দিয়া দাঁড়াইছে, বাঁকা হইয়া দাঁড়ায়। কয় নবী গো, আমার দুরবস্থার কারণ আমি আপনারে ভালোবাসি। আল্লাহ নবী ডাক দিয়ে বলে আব্দুল উজ্জা কি হয়েছে বল? হুজুর আপনার প্রেমে কলমা পড়েছি, চাচাজি জামা খুইলা রাখছে, দোকানের চাবি রাইখা দিছে। হুজুর পরনের লুঙ্গি খুইলা উলঙ্গ ধাক্কা দিয়া পাঠাই দিছে। মায়ের কাছে যাই একটা কম্বলের টুকরা পরে আসছি। নবীজি আমি আপনাকে ভালোবাসি। চোখের পানি দেখা আমার রহমতের রসুল কেঁদে ফেলছে। ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা রে, আমি নবী মসজিদে নববীতে বসে বলতেছি, তুই এখন আর আব্দুল উজ্জা না, আমি নবী তোরে বললাম তুই আমার আব্দুল্লাহ। চিৎকার মেরে বলেন নারায়ে তাকবীর।